আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে নতুন উদ্যোক্তাদের জন্য আবারও কিছু পরামর্শ কথা নিয়ে আসলাম। যারা ব্যবসা করতে ভয় পাচ্ছেন, ব্যবসা করতে যারা ভয় পাচ্ছেন এবং যারা এই জুতার ব্যবসা আসতে ভয় পাচ্ছেন, আমি আপনাদের সে আইডিয়াটা দেব। অনেকেই এই জুতার ব্যবসা বর্তমানে অনেকে নেগেটিভ ধারণা আছে যে ব্যবসা এই লস, বা জুতা বানায় বিক্রি করবো কোথায়, জুতা বানাইতে কি পারবো কি পারবো না, বা ব্যবসা দিলে লস হইব না লাভ হইব, এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন অনেক লোক। কারণ বিগত আমি এই চার বছর যাবৎ ব্যবসা করতেছি, অনেকে অনেক রকমের প্রশ্ন আমাকে করেছেন এবং অনেক রকমের আপনাদের সমস্যার কথা বলেছেন। আসলে সব সময় সব সমস্যার সমাধান দিতে পারি না, কারণ যখন আমার আপনার সমস্যার সমাধান দেওয়ার যোগ্যতা হবে তখন আপনার ওই সমস্যার সমাধান দেওয়ার আমি চেষ্টা করব। যেমন আগে আমি এখন আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করতে সেটা হচ্ছে যারা ব্যবসা করতে ভয় পাচ্ছেন তাদের নিয়ে, তারা কিভাবে ব্যবসাটা করবেন, আমার এই জুতার ব্যবসা। এবং যারা অলরেডি জুতার ব্যবসায় অলরেডি যুক্ত হয়েছেন বা অনেকে পাইকারি মাল নিয়ে কিছু কিছু বিক্রি করতেছেন, ঠিক আছে, বা প্রপারলি এই ব্যবসাটার ভিতরে আপনি ইনভলভ হইতেছেন বা ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা করতেছেন, তাদের জন্য এই আজকের ভিডিও। তো আজকের মূল পরামর্শ হচ্ছে যারা ব্যবসা করতে পারতেছেন না, ব্যবসা করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য। আপনারা যদি চান আমি আপনাদের সাথে আছি। কিরকম আছি? যে বর্তমানে আমার রানিং ব্যবসা, ব্যবসা চলছে। এখন আমি চাইলে আপনাদেরকে একটা সুযোগ করে দিতে পারবো যেটা আগে দিতে পারেনি, এখন দিতে পারবো। সেটা হচ্ছে আপনার টাকা আছে কিন্তু আপনি বুদ্ধি নাই কিভাবে আপনি ব্যবসাটা করবেন, আপনার জুতা বানায় কিভাবে সেল দেবেন। আপনি চাইলে আমার সাথে কমপক্ষে তিন থেকে ছয় মাস আমার সাথে আপনার টাকা দিয়ে আমার সাথে আপনি ব্যবসা করতে পারেন। আপনার কোনো কিচ্ছু কিনতে হবে না, কোনো মেশিন কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না। আপনি শুধু টাকা দিবেন, আমার সাথে থাকবেন, আমার সাথে খাবেন, একই বাসায় থাকবেন, আমার কারখানায় আপনি সময় দেবেন, আমার সাথে ব্যবসা পাশে থাকবেন। যারা থাকতে পারবেন না তারাও করতে পারবেন, যারা থাকবেন তারাও করতে পারবেন।
করে দেখবেন যে এখান থেকে আপনি ব্যবসা, এই জুতা তৈরি করে ব্যবসা করে এখান থেকে আসলে লাভ আসতেছে কিনা। যদি মনে করেন যে লাভ আসতেছে, আপনি আমার সাথে আরো লং টাইম ব্যবসা করবেন, সেটাও পারবেন। চাইলে আপনি নিজে কিভাবে কারখানাটা দিবেন, মেশিনপত্র কিভাবে লাগবে, কিভাবে সেটিং দেবেন, আপনি যতটুকু আপনার আইডিয়া হবে, এরপরে আরো যতটুকু প্রয়োজন আমি আপনাদেরকে দিতে পারবো। এখন বর্তমানে আমি সার্ভিস আপনাদেরকে দিতে পারবো, এই উদ্দেশ্যেই ভিডিওটা তৈরি করা। তো কারা কারা যাদের টাকা আছে শ্রম দিতে চান, ব্যবসা করতে চান, আসলে লস হয়ে যাব কিনা, মাল বিক্রি করতে পারবেন কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আমার সাথে তিন থেকে ছয় মাস আপনি আমার সাথে থেকে, আমার সাথে আমার সাথে সাথে থেকে আপনি ব্যবসাটা করতে পারবেন। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন আপনার লাভ কি? তাহলে আমার লাভ হচ্ছে এই যে আপনার টাকা, আপনি আমার সাথে ব্যবসা করবেন, আপনার যে প্রফিটটা আসবে ওই আপনার ওই টাকার অর্ধেক আমার আর অর্ধেক হচ্ছে আপনার, এইটাই আমার লাভ। এই লাভের জন্যই আমি আপনাকে আপনাকে আমার সাথে নিব ব্যবসা করার জন্য, অন্য কোনো আর কিছু নিয়ে, ঠিক আছে? কারণ আপনি যখন আমার সাথেই থাকবেন, আমার সাথে ব্যবসা করবেন, তাহলে আপনার টাকার কোনো আপনার সমস্যা নেই, আপনি আমার সাথেই ব্যবসা করতেছেন। তো এই সুযোগটা যদি যারাই করতে চান, যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন। আর বেশি লোক আমি এখন নিতে পারবো না, দুই থেকে তিনজন বা দুইজন বা একজন, কমপক্ষে টাকা হইতে হবে এক এক লাখ, তাহলে আপনি আমার সাথে করতে পারবেন। আর যদি অল্প টাকা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে নিতে পারবো না। এক লাখ টাকা হইলে আপনি আমার সাথে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? আর পঞ্চাশ হাজার টাকা হইলে আপনি ওই টাকাটা আমার দেবেন, আমি ব্যবসা করবো, কিন্তু আপনি লাভের টাকা পাবেন না, আপনি হয়তো ব্যবসাটা শিখবেন শুধু। তো কিভাবে তিন থেকে ছয় মাস আপনি ব্যবসাটা শিখবেন, যখন মনে করবেন তখন আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন, আপনার টাকাটা আপনি নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। সেটা আপনি যেভাবে চান সেভাবেই হবে, সমস্যা নেই। আপনি আমার সাথে থাকবেন, খাইবেন, আপনার কোনো খরচ নাই, ঠিক আছে? আর যারা দুই লাখ টাকা বা এক লাখ টাকা আছে আপনারা ব্যবসাটা করতে যাচ্ছেন, আসলেই কত টাকা ব্যবসা করতে লাগে, কিভাবে ব্যবসার প্রসেসটা আপনার সঠিক তথ্যটা জানেন, তাহলে ব্যবসা করেন, ইনশাল্লাহ ব্যবসা সাকসেস হবেন। ওই ইউটিউবের মেশিন ভিডিও দেখে আপনারা যে ওই ম্যানুয়াল একটা মেশিন কিনে যাই ব্যবসা শুরু করেন না, তাহলে কিন্তু অবশ্যই লস হবে, ঠিক আছে? যাদের সত্যিকারই অর্থে ইচ্ছা আছে ব্যবসা করার, তারা আমার এই পরামর্শ অনুযায়ী আমার সাথে আসেন, ব্যবসা করেন, দেখবেন ইনশাল্লাহ যদি করতে চান, ইনশাল্লাহ যদি কবুল করে ব্যবসা করতে পারবেন। আর যদি আল্লাহ কবুল না করে সেটা হয়েছে পরের হিসাব তো দেখাই যাবে।
তো আর যদি কোনো কারো কোনো আপনাদের কথা থাকে কমেন্টে জানাবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে জানাবেন, কথা বলবেন আমার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।